গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম vizag. আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, কেননা সানরাইজটা দেখতে হবে। দেখা যাক দেখতে পারি কি না। সাড়ে পাঁচটার সময় উঠে একটু ফ্রেশ হয়ে চলেছি এখন রামকৃষ্ণ বিচের দিকে। চলুন আপনাদেরও দেখাই। আর আমাদের ঠিক হোটেলের উল্টো পাশের রাস্তাটা সোজা গিয়ে সমুদ্রে নেমে গেছে। দেখুন আপনাদেরকে একটু দেখাই, এই যে পুরো পেছনে এই সমুদ্রটা। তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই আর দেখি সানরাইজটা দেখা যায় কিনা। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে, দেখা যাক। সকালে এসে সমুদ্রের ধারে যদি এরকম একটা মিষ্টি দৃশ্য চোখের সামনে ভাসে, আশা করি সকালটা থেকে আজকে গোটা দিনটা ভালোই যাবে। এই দেখুন মেন রাস্তা, প্রচুর লোক এখানে মর্নিং ওয়াক করছে, প্রচুর লোক, এবং পুরো রাস্তাটা জুড়ে কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, কিচ্ছু নেই। যে যার মতো মর্নিং ওয়াক করছে, নয় ছুটছে। আমরা এবার আস্তে আস্তে সমুদ্রের দিকে যাই, সমুদ্রের ধারে গিয়ে দেখা যাক কোথাও ক্যামেরাটাকে সেট করতে পারি কিনা। না, সানরাইজটা কপালে নেই, পুরো ওয়েদারটাই মেঘলা হয়ে আছে এখানে, ফলে আর কি করার। সূর্য মশাই তার নিজের মতো উঠে গেছেন ঠিকই, তো মামা যখন দেখা দিলেন না, তো আমি আর কি করি, আপাতত বিচের ধারে একটু ঘোরাঘুরি করি। আর আপনারা দেখুন মেঘের মধ্যে থেকে এইরকমভাবেই সূর্যটা উঠছে আপাতত। এই দিকের এইটা হচ্ছে সেই ফিশিং হারবার আর এখানকার মেন পোর্ট, আর তার পেছনে ছোট্ট দেখতে পাওয়া পাহাড়টার মাথাতেই রয়েছে লাইট হাউস।
না, সূর্যি মামা একেবারে নিরাশ করেননি আমায়, সবে তিনি উঁকি দিলেন মেঘের ওপার থেকে। দেখুন কেমন লাগছে দেখতে, অসাধারণ লাগছে, অসাধারণ। তবে এটা একদম জলের মধ্যে থেকে উঠলে আরও ভালো লাগতো, বাট স্টিল যেটাই দেখা যায় সেটাই বা খারাপ কি। আরেকটা জিনিস দেখাই আপনাদের, এইগুলো দেখছেন? এইগুলো আজকে একটা ইন্ডিয়ান নেভির একটা প্রোগ্রাম আছে এখানে, তো যার জন্য আমাদের নেভির অনেকগুলো ছোটো ছোটো ডেস্ট্রয়ার হোক বা ছোটোখাটো নৌবহর, সেগুলো আজকে এখানে এসছে। এখানে কিছু একটা শো হবে, দেখা যাক সেটা আপনাদের দেখাতে পারি কিনা।
খুব সুন্দর একটা সানরাইজ দেখে আজকের দিনটা শুরু হলো। আর এই দিনটা ছিল পাপনের জন্মদিন, আর জন্মদিনের সকাল বলে কথা একটু অন্যরকম তো হতেই হবে। আর আজকে আমাদের সেরকম ঘোরারও কিছু ছিল না, তাই ভাবলাম জন্মদিনের দিন সকালবেলা মন্দিরে পুজো দিয়েই দিনটা শুরু করা যাক। তাই সকালে এত সুন্দর একটা সানরাইজ দেখে রুমে এসে স্নান করে রেডি হয়ে নিয়ে আমরা চলে এসেছি সীমাচলম মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল মন্দিরে পুজো দিয়ে ঠাকুর প্রণাম করে সেখান থেকে আমরা চলে এসেছি kailashgiri দর্শনের উদ্দেশ্যে। এই কৈলাসগিরিতে গাড়ি নিয়েও আসা যায়, আবার রোপওয়েতেও ওঠা যায়। কিন্তু আমরা যেহেতু স্কুটি নিয়ে ঘুরছিলাম তাই আমরা স্কুটি করেই ওপরে এসেছিলাম। আর এসেই প্রথমেই চলে এসেছি এই রোপওয়েটাই ঘোরার জন্য। তো এখানে এসে ফার্স্টে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। আর আমাকে টিকিট কাটতে কাটতে এটাই জিজ্ঞাসা করছিল যে আমরা রোপওয়েতে একবারে নিচে নেমে যাব নাকি আবার ঘুরে আসবো। তো যেহেতু আমরা স্কুটি নিয়ে এসেছি আর স্কুটিটা আমাদের এখানেই রাখা আছে, তাই আমরা আবার নিচ থেকে আবার ঘুরে ওপরে এসেছিলাম। তো এখানে টিকিট কেটে লাইনে দাঁড়িয়েছি, এরপর একটা একটা করে খালি হচ্ছে আর তারপরেই উঠতে হবে।
আর অনেকক্ষণ ওয়েট করার পর এইবার এই যে আমরা উঠতে পারলাম। আর এই রোপওয়েতে উঠতে তো বেশ ভালোই লাগে, আবার একটু ভয় ভয়ও লাগে। যখন নিচের দিকে তাকাই তখন তো ভীষণই ভয় লাগে দেখতে, কিন্তু এই রোপওয়ে থেকে বাইরের দৃশ্যটা দেখতে অসাধারণ লাগছিল। পুরো vizag শহরটাকে দেখা যাচ্ছিল আর সামনেই সমুদ্রটা পুরো গোল হয়ে বেঁকে গেছে, দেখতে তো ভারী সুন্দর লাগছে। রোপওয়েতে ঘোরা তো আমাদের হয়েই গেল, এইবার চলে এসেছি kailashgiri র মেন আকর্ষণ এই শিব পার্বতী দর্শনের জন্য। আর দূর থেকে এটা দেখতে তো ভারী সুন্দর লাগছিল। আর যেহেতু এটা একটু সকালের দিকে ছিল তাই এখানে লোকজনের ভিড়টাও একটু কম ছিল। আমরা আগেও একদিন এসেছিলাম, সেদিন তো সেদিন বিকেলবেলা ছিল আর প্রচণ্ড ভিড় ছিল, ভালো করে ঘুরতেও পারিনি। তাই আজকে আমরা আবার নেক্সট টাইম এটাই দেখতে এসেছিলাম। আর এই জায়গাটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরেই তার উল্টো দিকেই ছিল এই টেনিটি পার্কটা। তো এখানে বিকেলবেলা সময় কাটানোর জন্য জায়গাটা ভীষণই ভালো। আর এখানে একটা জাহাজও আছে, এটাও একটা দেখার জিনিস। আর এখান থেকে সমুদ্রটা দেখতে তো খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা kailashgiri র রোপওয়ে থেকে নেমে একটু এগিয়ে এসে রাস্তার বাঁদিকে পড়ে। তো জায়গাটা তো আমার বেশ ভালোই লাগলো।
Tenneti park থেকে ঘুরে আমরা হোটেলে ফিরে তারপর সেখান থেকে চলে এসেছিলাম রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। আর আমরা ভাইজ্যাগে বন্ধুরা মিলে এসেছিলাম, আর জন্মদিনের দুপুর ভালো কোথাও লাঞ্চ তো একটা করতেই হবে। আর এই ট্রেন রেস্টুরেন্টটা বেশ আমার ইউনিক লেগেছে। আর এই ট্রেন রেস্টুরেন্টের টেবিলগুলোও ছিল ভীষণ ইউনিক। প্রত্যেকটা টেবিলে খাবার সার্ভ করার জন্য লাইন সেট করা ছিল, সেখানে ট্রেনে করে খাবার আসবে। আর এক একটা টেবিলের এক একটা রকম নামও ছিল, দক্ষিণ ভারতীয় জায়গার নামগুলোই এই টেবিলের এক একটা নাম ছিল। আর এই ট্রেন আসার আগে এরকম আবার সিগন্যালও হচ্ছিল, এরকম ট্রেনে করে খাবার আসছে, সেখানে নামিয়ে নিতে হচ্ছে, একটু পরে আবার ট্রেনটা ব্যাক করে চলে যাচ্ছে। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ট্রেনে করে খাবার আসাটা দেখতে এত ভালো লাগছিল যে ট্রেনটা বারবার আসার জন্য আমরা তো প্রচুর কিছু অর্ডার করে ফেলেছিলাম, লাস্টে তো এত কিছু আর খেয়েই উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এইবার আবার হোটেলে গিয়ে আমাদের প্যাকিং শুরু করতে হবে, কারণ আজ রাতে আবার আমাদের ফেরার ট্রেনও রয়েছে। আর আজকে ছিল নেভি ডে, আর এখানে আর কে বিচে একটা নেভির প্রোগ্রামও রয়েছে, সেটাও দেখার ইচ্ছে রয়েছে। তাই তাড়াতাড়ি প্যাকিং করে সেখানেই চলে আসবো। তো ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ট্রেন রেস্টুরেন্টটা তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।